নমস্কার বন্ধুরা, সকলকে আমার ছোট্ট পরিবারে স্বাগত জানিয়ে আমার ব্লগটি আমি শুরু করছি। সব পরিবারে আমরা চলে এসেছিলাম ভাসুরের মেয়ে চিনির অন্নপ্রাশনে। তো সকালের দিকে এসে আমরা ঘুরে গেছিলাম, আমি আমার যা। অন্নপ্রাশনে এ বাড়িতে কিন্তু অনেক নিয়ম রয়েছে, মানে আমার শ্বশুর বাড়িতে সেই সবই পালন করার জন্য। তো বাড়ি এসে স্নান করে প্রায় একটা বেজে গেছিলো। তো একটা সময় রেডি হয়ে যেতে যেতে দেখছি চিনির মুখে ভাত দেওয়া হয়ে গেছে। তো এতটাই শান্ত ও মায়ের কোলে একটা চামচ মুখে দিয়ে খেলছে আর এদিক ওদিক দেখছে, এত লোক দেখে একটু ভয় পাচ্ছে ও। আর দেখো ওর খাবারের কিন্তু থালাটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। বাড়িতে যা যা রান্না হয়েছে সেই সবের সাথে পাঁচ সাত রকম ওকে ভাজা দেওয়া হয়েছে। আর এত সুন্দর চারিদিকটা সাজিয়েছে যে সবাই ফটোও তুলছে, সবাই কাজের বাড়ি যার যার মতো ব্যস্ততার ঘড়ির কাঁটা কিন্তু গড় গড় করে ঘুরছে। আর আমার মাথায় খালি ভাবছি যে কখন বাচ্চাদের খাওয়াবো, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো। তো ওদেরকে নিয়ে কিন্তু আমি সোজা চলে এসেছিলাম খাবারের প্যান্ডেলে। এদিকে আমার মেয়ে লেবু পেয়ে তো খুব খুশি, মুখে একটুখানি খেয়ে নিল। ওর লেবু খুব পছন্দ, তো যখনই অনুষ্ঠান বাড়িতে যাবে লেবু একটু খাবে। আর এই যে আমার জায়েরা ছেলেপুলে নিয়ে বসে পড়েছে ওরাও। আর এই বাচ্চা মেয়েটি তখন থেকে আমাকে দেখছে, তাই ভাবলাম ওকেও আমি ভিডিওতে একটু নিয়ে নিই। আর চিনি এত কান্না করছিল যে ওর ঠাকুমা ছাড়া কেউ সামলাতেই পারছিল না। তো তোমরাই শুনে নাও ঠাকুমা কী বলে ওকে শান্ত করছিল।
আমরা দুজনা ঘরে থাকবো, নাহলে আমরা বাইরে রাস্তায় গিয়ে বসবো, এরা সব ঘরে থাকবো। হ্যাঁ, আমরা এদের বাইরে আর থাকবোই না। সোনাটা আমার সোনাটা।
আমরাও কিন্তু খাবারের প্যান্ডেলে চলে এসেছিলাম, প্রায় সাড়ে চারটে বেজে গেছিলো। এত খিদে পেয়েছিলো, সকালে খেয়েছিলাম শুধু মুড়ি আর ঘুগনি। আর গরম গরম বেগনি দেখে লোভ সামলাতে একদমই পারছিলাম না, আমি বেগনি খাওয়া শুরু করে দিয়েছিলাম। আর দেখো গরম ডাল, একদম ধোঁয়াটা ঠিক বুঝতে পারবে না, কিন্তু একদম গরম ডাল ছিল এটা। তো গরম ডাল গরম বেগনি মানে খেতে পেটে অমৃত যাকে বলে। তো এই দেখতে দেখতে দেখছি আবার মানে পাঁচমিশালি একটা তরকারিও নিয়ে এসেছে। তো পাঁচমিশালি তরকারিটাও খেতে কিন্তু সুন্দর হয়েছিল, সত্যি বলতে সব রান্নাই খুবই ভালো হয়েছিল। তো লেবু চিপে আমি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি। এর মধ্যে দেখছি বেগনি নিয়ে আরেকবার রিপিট হচ্ছে, তো ভাবলাম আরেকটা বেগনি নিয়ে নিই। তো বেগনি খেতে খেতে দেখছি আবার ফুলকপির তরকারি চলে এসেছে। তো শীতের ফুলকপি খেতেই হবে, তো ফুলকপি দিয়ে বেগনি দিয়ে আরাম করে খাচ্ছিলাম। মানে খিদে পেটে কি বলবো, মানে ভীষণ খিদে পেয়ে গেছিলো। দেখো ছোটো মাছ নিয়েছিলাম এক পিস, কারণ আজকে শো স্টপার হচ্ছে চিকেন, তো চিকেন দিয়ে খেতে হবে ভাত। তো মাছটা একদম ফ্রেশ ছিল, তো মাছ দিয়ে ভাত দিয়ে সব কিছু খেয়ে ভাত পুরো পরিষ্কার করে রেখেছিলাম চিকেনের জন্য। তো দেখো একদম লেগ পিস, চিকেনের ছোট্ট একটা লেগ পিস দিয়েছে, তো ব্যাপক লাগছিলো খেতে। তো খেতে খেতে দেখো আমার জায়ও গুনছে কটা চিকেন দিয়েছে ওকে। তো চিকেন দিয়ে খেয়ে লেবু দিয়ে এবার চলে এসেছে পাঁপড়, সাথে চাটনি। আর অন্নপ্রাশন বাড়িতে পায়েস হবে না সেটা কি হয়, পায়েস দিয়ে মিষ্টি দিয়ে জমিয়ে খেলাম। তো চলো।